আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘরকন্নার সহজ পাঠে একটা সহজ সালাদের রেসিপি দেখাবো। সালাদ তো আমরা অনেকভাবেই খাই। আজকে যে সালাদটা দেখাবো এটা রুটি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে অনেক মজা লাগে। তো প্রথমেই এরকম করে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তারপর কিছু ক্যাপসিকাম, বিভিন্ন রঙের ক্যাপসিকাম কুচি করে নিচ্ছি।
ক্যাপসিকামগুলি আমি কিউব করে কেটে নিলাম। বিভিন্ন রঙের ক্যাপসিকাম হওয়ার কারণে একদিকে এই সালাদটা দেখতে যেমন খুব সুন্দর হবে, অন্যদিকে এটার পুষ্টিগুণও বেড়ে যাবে বহু বহুগুণ। হলুদ, সবুজ, লাল, পেঁয়াজ, আবার কাঁচামরিচ, এসব কিছু যখন একসাথে আপনি সাজিয়ে পরিবেশন করবেন, এটা দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভীষণ মনোরম হবে। আর পুষ্টিগুণের কথা তো না বললেই না, যত রঙিন সবজি তত বেশি পুষ্টি। তো এই যে সব কিছু টমেটো, গাজর, শসা, ক্যাপসিকাম সবগুলি কিন্তু আমি একই রকমভাবে কিউব করে করে কেটে নিয়েছি। এটার সাথে চাইলে কিন্তু চানাচুরও অ্যাড করা যায়, আবার কিছু crispy fry, chicken fry use করা যায়, আবার চাইলে এটার সাথে বাদামও ইউজ করা যায়, তাহলে সেটার স্বাদ আরও বেড়ে যায়। তো এই যে সবগুলি সবজি কাটা শেষ, এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো, এটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি টক দই। এই সালাদের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই টক দই। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়া, কালো বা সাদা যে কোনো গোলমরিচের গুঁড়া দেওয়া যায়। আর অল্প সামান্য একটু স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। তো যেমনটা বলেছিলাম, এটা একই সঙ্গে রুটি, পরোটা দিয়ে খেতে ভালো লাগে, নান নানের সাথে খেতে ভালো লাগে, ভালো লাগে পোলাওয়ের সাথে, আর বিরিয়ানির সাথে এটা ভীষণ ভালো যায়। সো একবার বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন হলো। তো এই তো রেডি হয়ে গেল। আর এইটার সাথে যেমন বলছিলাম যে চানাচুর বা বাদাম অ্যাড করলে কিন্তু এটা এমনিতে খেতেও অনেক মজা হয়।